মানুষ আসলে খুব একা। মাতৃগর্ভের অন্ধকারে সে একা লড়াই করে, বাঁচার লড়াই। শেষ জীবনে হাসপাতালের বেডেও তার লড়াইটা একাকী। গোল বাঁধে শুধু এই মাঝের সময়টায়। জন্মাবধি মৃত্যুর আগে পর্যন্ত সে একা বাঁচতে পারে না, একা বাঁচতে চায় না। সে মনে করে একটা মস্ত বড় পৃথিবী তাকে ঘিরে আছে, থাকেও হয়তো। আড্ডা, কলরব, কোলাহলে ঘেরা সময়ে অনেক অনেক আপনজন তার, কিন্তু অন্ধকার সময়ে আবার সে একা হয়ে যায়। কিন্তু অন্ধকার থেকে আলোয় আসা জন্মের সময়ে সেই একার লড়াইটা তখন তো আর তার স্মৃতিতে নেই। সে তখন অন্য কারোর হাত খোঁজে, আর একটা কাঁধ খোঁজে, প্রিয়জনগুলোর মুখ খোঁজে। কারোর তা অনেক থাকে, কারোর তা কয়েকজন থাকে, কারোর তা একজন থাকে। যার কেউ থাকে না, তার কান্না, তার চোখের জল শুকিয়ে যায় একদিন। তার প্রচুর প্রচুর জমে থাকা বলতে না পারা কথা তার বুকের মধ্যে ঝাপটে মরে। তার একাকিত্বই তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখে। তারপর একদিন মানুষটা নিজেই নিজের বন্ধু হয়ে ওঠে। সে তখন ভিড় এড়িয়ে একলা হাঁটে, সংকোচ আর সংশয়ে তার দিক থেকে বাড়ানো হাত এড়িয়ে চলে। মাপা হাসি হাসে, কান্না পেলে চোখের সে জল সে আড়াল করে। লোকে ভাবে মানুষটা কেমন যেন। লোকে জানে না মানুষই মানুষকে একা করে দেয়। লোকে জানে না মানুষই মানুষকে একা বাঁচতে শিখিয়ে দেয়। নমস্কার। আমার আজকের কবিতাটা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক লাইক করবেন, অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করবেন। ধন্যবাদ।